Good morning everyone, E G ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। এইমাত্র ঘুমের থেকে উঠলাম, এবার কাজ বাজ তোমাদের দেখাচ্ছি। দেখো পরিবেশটা কত সুন্দর, রোদ উঠেছে, দেখো, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। এখন ঝাড় দিয়ে নেবো, শুধু শুধু ভিডিওগুলো করা, ঝাড় টাড় দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এটা কি অগোছালো, পরিষ্কার করে ক্লিন করে নিই। এ দেখো বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এদিকে আমার ঝাড় টাট সব দেওয়া হয়ে গেছে। দেখো ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। দেখো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। বাবু স্কুলে যাবে, তাই রান্নাটা করছি। ডাল পেঁপে দিয়ে ডাল করবো আর কাঁকরোল ভাজা, আজকে এটাই রান্না হবে। এদিকে ঘুমের থেকে উঠে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, কেননা বাবু স্কুলে যাবে। এবার কাজ বাজ আস্তে আস্তে সেরে নেবো। ডালও সিদ্ধ হয়ে গেছে আমার। সমস্ত কাজ বাজ সেরে আমি চলে এসেছি। রান্না বান্না সব হয়ে গেছে। তোমার দাদাভাই দেখলে পুজোটা দিয়ে দিচ্ছে। আমার একটা কাজ এগোনো থাকবে। এই যে এখন আমি একটু রেস্ট নিয়ে নেবো। রেস্ট নিয়ে তারপরে আমি বাবুকে রেডি করে দেবো, স্কুলে যাবে, রেডি রেডি করে দিয়ে তারপরে আমি কিছু কেনাকাটা করতে যাব। বাড়ি এসে তোমাদের সেই জিনিসগুলো দেখাবো। প্রচণ্ড গরম লাগছে আজকে, রোদ উঠেছে, প্রচণ্ড গরম লাগছে। পরে আসছি তোমাদের সাথে। স্কুলে যাবে, ওকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ভাত আর ডাল, ও খেয়ে এখন স্কুলে চলে যাবে। বন্ধুরা বলেছিলাম একটু কেনাকাটা করতে যাবো, বাড়ি চলে এসেছি। কি কিনেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এই চাদরটা নিয়েছি, বেডশিট, আর এ দেখো কিছু প্যান্ট নিয়েছি বাচ্চাদের। দেখো আমার বোনের মেয়ের এই প্যান্টগুলো, একটা দুটো তিনটে চারটে প্যান্ট আর এই যে বেডশিটটা নিয়েছি। দেখো কেমন হয়েছে তোমরা জানাবে। কি কেনাকাটা করে এসেছি, পরে আসছি তোমাদের সামনে। স্নান করে আসবো, স্নান করে তোমাদের সামনে আসবো। বন্ধুরা কেনাকাটা করে চলে এসেছি, তোমাদের দেখালাম, ভালো করে দেখাইনি। দেখো দেখো বালিশের কভার আছে দুটো, আর দেখো এই বেডশিটটা খুব সুন্দর। দেখো ফুলগুলো কত সুন্দর, দেখো স্কাই স্কাই কালার, আমার কাছে দারুণ লেগেছে, কালারটা খুব সুন্দর। এটা নিয়েছি আমার মায়ের জন্য। আর দেখো বোনের মেয়ের জন্য চারটে প্যান্ট নিয়েছি, দেখো ফুল প্যান্ট। দেখো দেখো একটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে প্যান্টগুলো। দেখো দেখো একটা কালার, কালারগুলো খুব সুন্দর। আজকে এটুকুই কেনাকাটা করেছিলাম। প্রচণ্ড ভিড়, আবার নেক্সট দিনকে আবার। এখন আমি স্নান করতে যাব, স্নান টান করে আসবো তোমাদের সামনে। এ দেখো বন্ধুরা, এখন দুপুরবেলায় আকাশটা কত সুন্দর লাগছে, কত সুন্দর রোদ উঠেছে দেখো। এদিকে গাছে দেখো কতগুলো লঙ্কা আমি ছিঁড়ে নেবো। এ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কতগুলো লঙ্কা হয়েছে। এই দেখো একটা নেবো একটা। এখন আমি জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিচ্ছি চলো।
জামা কাপড়টা মেলে দিয়েছি সুন্দর করে, দেখো ছাদে স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তারপরে গাছ থেকে দেখলে লঙ্কা তুলছিলাম, কতগুলো লঙ্কা পেয়েছি চলো তোমাদের দেখায়। এই দেখো, দেখো বাগানটা দেখো, এই দেখো এতগুলো লঙ্কা পেয়েছি, দেখেছো কতগুলো লঙ্কা হয়েছে গাছটায়, দেখো কতগুলো লঙ্কা হয়েছে, সবগুলো গাছেই লঙ্কা। চলো এখন আমি নিচে যাব। আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট, এখন আমি সন্ধ্যেবেলায় এটা খেয়ে নেবো, চকোস। দেখো চকোসটা এখন আমি আজকে রাত সন্ধ্যেবেলায় খাবো। আমি সন্ধ্যেবেলায় চা খাই না, চা খাই না মানে আমাদের বাড়িতে চাটা খাওয়াই হয় না, সকালেও হয় না দুপুরেও হয় না, দুপুরে বলছি সকালেও হয় না সন্ধ্যেও হয় না, চা কেউ খায় না। তো দাদা ভাই খায়, দোকানে খেয়ে নেয়। চলো পরে আসছি তোমাদের সামনে আবার। বাবু গেছে পড়তে, এখনো আসেনি, তাই বসে বসে একটু রিলস করছিলাম আর তোমাদের সামনে গল্প করতে চলে আসলাম। একা একা আছি তাই ভালো লাগছে না, এক্ষুনি চলে আসবে সাতটা বাজলে। এখন বাজে সন্ধে সাড়ে ছটা বাজে, আর আধ ঘন্টা পরেই চলে আসবে। তারপর তোমাদের সামনে আসছি। বাবু আসুক, আসলে টিফিন কি খাবে দেখি, সেটা তৈরি করে দেবো। তোমার দাদাভাই গেছে দোকানে, বাড়িটা পুরো ফাঁকা, একা একা ভালো লাগে না, ভাবছি দোকানে যাবো, দেখি কি করি। এ দেখো বাবু চলে এসেছে পড়ে টোড়ে, এখন পড়ে আসার পরে এই যে পাস্তা করেছি একটুখানি, তাই পাস্তা খেয়ে নেবো। এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন একটু পাস্তা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর রাত্রে তোমার সামনে আসছি। গুড নাইট এভরিওয়ান, নেক্সট ব্লগে তোমার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর শরীরটা একটু ভালো লাগছে না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তো আজকে আর ব্লগটা কন্টিনিউ করলাম না। সবাইকে বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।